হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে খুব সহজে বিল দেওয়া যায়। আপনার বিকাশ অ্যাপসে শুধুমাত্র ব্যালেন্স থাকলেই আপনি যে কোনো সময় বিল পে করতে পারবেন। তো যারা এ বিষয়টি জানেন না তারা দেখে নিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো প্রথমে আপনারা বিকাশ অ্যাপসটি পিনকোড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ঠিক এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো যেহেতু আপনারা বিল পে করবেন তার জন্য পে বিল এই অপশনটি সিলেক্ট করে দেবেন। তো আমি পে বিল এই অপশনটি সিলেক্ট করে দেই। পে বিল এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন যে বিদ্যুৎ এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড এই অপশনটি সিলেক্ট করে দেবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে SMS account number দিন। তো আপনাদের যে বিলের কাগজটি দিয়েছে তার উপরে SMS account number রয়েছে, তো আপনারা SMS account নম্বরটি বসিয়ে দিবেন। তো আমি সুবিধার ক্ষেত্রে আমি আপনাদের একটি পিক দেখিয়ে দিব। তো স্ক্রিনে একটি পিক দেখতে পারবেন, তো সেই নাম্বারটি বসিয়ে দিবেন। তো আপনাদের যে কাগজের নাম্বারটি থাকবে তো আপনারা সেটি বসিয়ে দেবেন। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দেই। তো নাম্বারটি বসানোর পর ভিউয়ার্স পে বিল করতে এগিয়ে যান এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে আমার কত টাকা বিল এসেছে এই জায়গায় আমাদের চলে এসেছে। তো আপনাদের যে কাগজটি দিয়েছে সে জায়গার যে বিলটা রয়েছে আর এই জায়গায় যে বিলটা এসেছে তা আপনারা একটু মিলিয়ে নেবেন। তো সঠিক থাকলে আপনারা পরের ধাপে যেতে ট্যাপ করুন এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা বিকাশ পিনটি দিয়ে অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। তারপর পে বিল করতে ট্যাপ করুন, ধরে রাখুন এই অপশনটি আপনারা ধরে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পারবেন যে আমার পে বিলটি সাকসেস হয়েছে। তো আপনারা চাইলে যে কোনো একটি নাম দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স দেখতে পারবেন যে আমার পে বিলটি সফল হয়েছে। যদি আমি এখন ইনবক্সে চলে যাই তো ভিউয়ার্স দেখতে পারবেন যে লেনদেন। তো ভিউয়ার্স দেখতে পারবেন যে 545 টাকা আমি পে বিল দিয়ে দিয়েছি। এখন আপনাদের সুবিধার ক্ষেত্রে যদি আপনারা রিসিট চান তাহলে এই অপশনটি আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে ডাউনলোড রিসিট এই অপশনটি আপনারা সিলেক্ট করে আপনারা রিসিটটি ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আপনারা এটি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আমি আপনাদের এই প্রসেসটিও দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স কন্টিনিউ।
তো এখন যদি আপনারা এটি অন করেন তো এটি পিডিএফ আকারে হয়ে থাকে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পারবেন যে আমি কত টাকা পে বিল করেছি, তো কত তারিখে পে বিল করেছি, সব রিসিট দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, ঠিক এভাবে আপনারা এভাবে পে বিল করলে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.